Village নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে অনেক অনেক আপনাদেরকে স্বাগত জানাই।
Rannaghor.
প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো lemon sondesh মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ময়দা, চিনি আর গুঁড়ো দুধের হবে, খুব সুস্বাদু, একদম দোকানের মতো বন্ধুরা। তাই অবশ্যই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে lemon sondesh বানিয়ে দেখাবো। গুড় ময়দা, গুঁড়ো দুধ, চিনি দিয়ে আপনার ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, সন্দেশ মিষ্টি করার জন্য কড়াইতে বসিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। ময়দাকে হালকা করে ভেজে নেবো। ময়দাকে প্রথমে ভেজে নেবো যাতে ময়দার কাঁচা গন্ধ চলে যাবে। বেশি লাল করে ভাজবো না, হালকা করেই ভাজবো।
বন্ধুরা, এই বাটিটার 1.5 বাটি ময়দা আছে, আর আমি এটাতে হাফ বাটি চিনি দেবো।
ভাজা হয়ে গেছে হালকা, ময়দাটা নামিয়ে রেখে দেবো।
বেশি ভাজলে হবে না, হালকা করে
চিনির রসটা তৈরি করার জন্য কড়াইতে বসিয়ে দিচ্ছি। হাফ বাটি চিনি দিয়ে দেবো। হাফ বাটি চিনি দিচ্ছি, হাফ বাটি থেকে হাফ বাটি আমি জল দেবো। জল আছে। বন্ধুরা, চিনির শিরাটা মোটামুটি আমার হয়ে গেছে, ঠিক আছে। চিনির শিরাটা খুব ঘন হয় না, খুব পাতলা হবে না, খুব গাঢ়াও করবো না, মিডিয়াম করতে হবে।
মিডিয়াম থাকবে আর কি।
বন্ধুরা, চিনি আমার রসটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বন্ধুরা, এখানে 200 গ্রাম গুঁড়ো দুধ দেবো। দুধটা দিয়ে ভালো করে ঘাটতে থাকতে হবে। বন্ধুরা, দুধটা পুরো ঢেলে দিয়েছি, দেখুন ভালো করে ঘেটে দেবো যাতে লাংসগুলো মরে যায়, গুটি গুটিগুলো না থাকে যাতে।
আমি ময়দাটা ভেজে রেখেছি, হালকা হালকা করে দেবো আর ঝাড়তে থাকবো। বন্ধুরা, এখানে আমি ঘি দিয়ে দেবো, 2 চামচের মতো ঘি দেবো। এটাতে কিন্তু কোনো রকম তেল দেওয়া যাবে না, এটা ঘি দিয়ে করতে হবে।
বলো।
দেখুন ডোটা কিন্তু থালাতে ঢেলে নিয়েছি আমরা বন্ধুরা, দেখুন তৈরি হয়ে গেল।
ঠান্ডা করে নিই।
কিন্তু ফুড কালার, এখানে আমি 5টা কালার নিয়ে নিয়েছি, আমার 5টাই লাগবে। হ্যাঁ, আমি ফুড কালারটা গ্রিন কালারটা আগে ঢালছি, বাস ঢাললে হবে না, এক ফোঁটা চকলেট কালার। বন্ধুরা এটা কিন্তু ইয়েলোটার আমি ড্রোটা করছি, এটা ভালো করে মাখিয়ে দেবো। পুরো মাখা হয়ে গেল 4টে কালার। এটা কিন্তু একটা গাঢ়, হ্যাঁ এটা
এখানে ঘি লাগিয়ে দিলাম। এবারে এই ডোটাকে বেলে নেবো। বন্ধুরা, এবার ডোগুলোকে এভাবে করে নেবো।
তারপরে ইয়েলোটা দেবে।
লাস্টের দিকে চকলেট কালারটা দিয়ে দেবো।
রান্নাঘরে মিষ্টি খাওয়ার জন্য lemon sondesh.
এটাকে ধরে রাখো তো, এখানে এইরকম করে ধরে রাখো। ঘোরাও। আরেকটু ঘোরাও। 20 মিনিট আমি একে ফ্রিজে রেখে দেবো।
বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, এটা ফ্রিজে ভরে রেখেছিলাম। এবার 20 মিনিট পর বার করলাম। এবারে লেমন সন্দেশকে কাটা হবে, তারপরে খাবো। কত সুন্দর জমে গেছে দেখুন।
টুনি, মিষ্টি দেখো কিরকম মিষ্টি তৈরি করলাম।
বন্ধুরা দেখুন lemon sondesh একদম দোকানের মতো হয়েছে।
দোকানে থেকে ভালো লাগবে খেতে।
এবার খেয়ে দেখি কেমন হয়েছে lemon sondesh.
দারুণ হয়েছে বন্ধুরা।
বাবা, দারুণ, এ ক্লাস, এ ক্লাস বন্ধুরা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন দোকানের থেকেও স্বাদ বেশি বাড়িতে বানানো। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।